বাবা প্রতিদিন খুব ভোরে উঠে সাইকেল নিয়ে বেরিয়ে যেতেন। কেউ জানত না তিনি কত কষ্টে টিউশনি করিয়ে প্রতিদিন সামান্য কিছু টাকা জমাতেন। আমি ছোট ছিলাম, বুঝতাম না কেন বাবা এত পরিশ্রম করেন। শুধু দেখতাম সন্ধ্যার পর তিনি ক্লান্ত মুখে ঘরে ঢুকতেন, কিন্তু মুখে হাসি থাকত। একদিন জিজ্ঞাসা করলাম, বাবা, তুমি এত কষ্ট করো কেন? বাবা হেসে বলেছিলেন, তুই একদিন মানুষ হবি, সেই স্বপ্নেই আমার সব ক্লান্তি মুছে যায়। আমি তখন হেসেছিলাম, কিন্তু আজ বুঝি সেই কথার মানে। সেই দিনগুলো কত কঠিন ছিল। স্কুলে যখন সবাই নতুন বই আনত, আমি পুরনো বই পড়তাম। বাবার হাতে টাকা থাকত না, তবু আমাকে কখনো অভাব বুঝতে দিতেন না। মাঝে মাঝে দেখতাম নিজের জন্য কিছু না কিনে আমার টিফিনের টাকা জোগাড় করছেন। তখন বুঝতাম না, আজ বুঝি এটা ভালোবাসার সবচেয়ে পবিত্র রূপ। একদিন রাতে দেখি বাবা বসে ক্যালকুলেটর হাতে হিসাব করছেন, চোখে ঘুম নেই। আমি চুপি চুপি শুনলাম তিনি বলছেন, রাইনার ভর্তি ফি দিতে হবে, এই মাসে কিছু টিউশন বাড়াতে হবে। আমার বুকটা কেঁপে উঠেছিল। আমি তখনই ঠিক করেছিলাম, একদিন বাবাকে বিশ্রাম দেব, যেন আর কোনোদিন তাকে ক্যালকুলেটর ধরতে না হয়। বছর কেটে গেল। আমি কলেজে ভর্তি হলাম, তারপর মেডিকেলে। প্রতিবার ফি জমা দিতে বাবার হাতে মুচড়ানো কিছু টাকা থাকত, আর সেই টাকাতেই আমার ভবিষ্যৎ গড়ে উঠল। কেউ জানত না সেই টাকার পেছনে কত ঘাম, কত নিঃশব্দ ত্যাগ জমে আছে। আজ আমি ডাক্তার হয়েছি, সাদা কোট পরে আয়নায় নিজের মুখ দেখি, কিন্তু মনে পড়ে বাবার ঘামে ভেজা মুখটা। হাসপাতালের প্রথম বেতনটা হাতে নিয়ে বাবার সামনে দাঁড়ালাম। বললাম, বাবা, এবার আপনি বিশ্রাম নিন, আপনার কষ্ট শেষ। বাবা শুধু হাসলেন, চোখে পানি নিয়ে বললেন, না মা, এখন আমার গর্ব শুরু। আমি তখন বুঝলাম বাবার কষ্ট কখনো বৃথা যায় না। তার ঘামের প্রতিটি ফোঁটা একদিন সন্তানের সাফল্যের ফুল হয়ে ফুটে ওঠে।